আপনাদের আমাদের প্রাণপ্রিয় মানুষ ডাক্তার শাহ আলম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। পারখী ও বীরবাসিন্দা ইউনিয়ন আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী সভা আজকে জনসভায় রূপান্তরিত হয়েছে। সেই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কালিহাতী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত উপস্থিতি, যাদের উপস্থিতি না হলে আজকে সভা সাফল্যমণ্ডিত। সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের জন্ম লগ্ন থেকে যে নামটি উচ্চারণ না করলেই নয়, সেই নামটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দেশের ক্রান্তি লগ্নে, যখনই দেশের ক্রান্তি লগ্ন হয়েছে তখনই ওনার রাব্বুল মহান রাব্বুল আলামিনের ডাকে উনি সাড়া দিয়েছেন। সেই উনিশশো একাত্তর সালে যে দেশের মানুষ যখন দিশেহারা ছিল, তখন ছাব্বিশে মার্চ চট্টগ্রামে কালুরঘাট থেকে মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তার ফলশ্রুতিতে এদেশ স্বাধীন হয়েছে। মানুষ আশা করছিল স্বাধীনতা যে দলটি ক্ষমতায় আসবে তারা মানুষের চাওয়া পাওয়ার অধিকারকে ফিরে দেবে। তার পরিবর্তে তা না করে তার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এই দেশকে কিভাবে কোন দিকে নিয়ে গেছিল তা আপনাদের সবারই জানার কথা। সেই সময় আবার সে উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার সংগ্রামের মাধ্যমে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবির্ভাব হয়। উনি উনিশশো ছিয়াত্তর সালে সামরিক বাহিনী প্রধান এবং উনিশশো সাতাত্তর সালে একুশে এপ্রিল এই দেশের শাসনভার গ্রহণ করেন। এদেশের শাসনভার গ্রহণ করার পরে উনি ওনার শাসনভারটা যথাযথ হয়েছে কিনা সেই উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে উনি ওনার পক্ষে রেফারেন্ডাম ভোট দেন এবং উনিশশো আটাত্তর সালে জাগদল থেকে উনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দল উদ্দেশ্য একটি সমৃদ্ধ, স্বনির্ভর এবং দুর্বৃত্তপরায়ণ বাংলাদেশ গড়ে তোলা। একটি সমৃদ্ধ, স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে কি দরকার? মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, মানুষের সন্ত্রাস করা যাবে না, রাহাজানি করা যাবে না, দুর্বৃত্ত পরায়ণ করা যাবে না এবং কারোর সম্পদ হরণ করা যাবে না, সর্বোপরি বাক স্বাধীনতা হরণ করা যাবে না। সেই উল্লেখে উনিশ বাদে বাদ নিয়ে উনি বাংলাদেশ জাতীয় দল গঠন করলেন এবং মহান রাব্বুল আলামিন কৃপায় উনি দীর্ঘ চারটি বছর এই বাংলাদেশ শাসন করেছেন। আপনারা শহীদ জিয়া রহমানকে ভালোবাসেন কি বাসেন না, শহীদ জিয়াউর রহমান পছন্দ করেন কি করছেন পছন্দ না, আপনার একটি লোক বলতে পারবেন কিনা উনি কোন উনি কোনো অন্যায় কাজ করেছেন কিনা, উনি কোনো আত্মীয় পরিচয়ে কারো দিয়েছেন। সম্প্রতি মাইলস্টোন স্কুলে একটা শিক্ষিকা মানে মেহেরি ওনার ভাতিজা, কেউ তো জানতেই না উনি যে মারা গেছেন। আজকে আমার বক্তব্য স্মরণ করতে চাই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার স্বাধীনতা ধার উন্মোচন করে দিয়েছেন, মানুষের প্রবক্তা, যুবদলের প্রবক্তা গণতান্ত্রিক উদ্যোগেন। উচ্চারণ করতে চাই তার অনুসারী জনাব জনাব বেগম খালেদা জিয়া, এ দেশ মাতা, উনি অসুস্থ হয়ে আছেন, গত বুধবারে উনি অসুস্থ করছেন, হাসপাতালে ভর্তি আছেন। স্মরণ করতে চাই তাদেরই উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কথা, যিনি উনিশ দফা, আজকে উনি উনিশ দফা নয়, উনি দেশকে গঠনে কিভাবে দেশকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গঠন করা যায় সে আহ্বান করেছে। আমাদের আন্দোলন কোন ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোন কোন দলের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন হচ্ছে যারা দুর্বৃত্ত করেন, যারা মানুষের হককে নষ্ট করে এবং যারা স্বৈরাচারের, সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন কোন ব্যক্তিরা। আজকে যে সমস্ত দল, আজকে আমাদের সেই দলের বৈশিষ্ট্যতা, সদস্য দলের বৈশিষ্ট্যতা জনাব জিয়াউর রহমান সাহেব এবং অনেক জনাব আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে কটূক্তি করেন। এই শহীদ জিয়াউর রহমানই বহুদূর পর্যন্ত আজকে যারা রাজনীতি করছেন তাদের রাজনীতি করার শুভ সূচনা করে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কাজে আমাদের উচিত আগামী দিনে একটি সমৃদ্ধ এবং স্বনির্ভর এবং দুর্বৃত্ত বাংলাদেশ গড়ে উঠতে সবারই উচিত। আমাদের কারো হক নষ্ট, কারো হক নষ্ট করবেন না, কারো লোভ লালসা উঠে থাকবেন এবং সবার অধিকার হবে, সবাই একে একে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আমাদেরকে ভালোবাসেন কি বাসেন না, আমার দল এবং আমার দলের প্রতিটি শহীদ সঙ্গী হাজির সৈনিক তারা মনে করে আমাদের আমাদের কথা শুনেন, আমরা যদি সত্যিকারের কথা বলি অবশ্যই আমাদেরকে সমর্থন দিবেন। আমরা আপনাদের ভোটের অধিকার, আপনাদের ভাতের অধিকার, আপনাদের কথার অধিকার ফিরে দিয়ে প্রস্তুত। আজকে যারা এই সভার আয়োজন করেছেন, যারা বিভিন্ন মিডিয়ার লোক এসেছেন এবং দূর দূরান্ত থেকে যারা উপস্থিত এই সভাকে সফল হয়েছেন, সবাইকে পাখি এবং বীরবাসীদের জনসাধারণ পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক জানাচ্ছি। আমি আজকে স্মরণ করতে চাচ্ছি গতকালকে চব্বিশে জুলাই কালিহাতী উপজেলা বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি জনাব অ্যাডভোকেট তেত্রিশতম মৃত্যুবার্ষিকী ছিল। আমি স্মরণ করছি ওনার সেই বিএনপির হাল ধরে আজকে পর্যন্ত যারা আছেন, যারা এই দুনিয়াতে চলে গেছেন এবং যারা নিজের সবার কথা স্মরণ করছি এবং যারা এখন পর্যন্ত যারা আছেন তাদেরকে সবাই সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।